অনেকদিন পর আসলাম একটা সোনার রিং কিনতে। আর এসে দেখি মানে পুরো দোকানটা এরকম কিন্তু হয়, মানে দোকানে এসে কোনটা নিই আর কোনটা না নিই এরকম একটা ব্যাপার হয়ে যায়। মানে সোনার দোকানে গিয়ে সবই পছন্দ হয়, মনে হয় এটাও নেই ওটাও নেই, কিন্তু যা হারে সোনার দাম বেড়েছে, এখন যদি নিয়ে রাখা না যায় কিছু জিনিস, তাহলে আরও 2-4 বছর পর 1 লাখ টাকা পার হয়ে যাবে সোনার জিনিস, তখন কিন্তু আবার চাপ হয়ে যাবে। তো ওখানে রিংগুলো দেখছি, দেখো এই রিংটা কেমন লাগছে, এটা একদম কম প্রাইজের মধ্যে দিয়েছে, হলমার্কেরই কিন্তু সবই। আর এখন তো আগে সবাই কেডিএম ইউজ করতো, কিন্তু এখন তো সবাই হলমার্ক ছাড়া মানে কিছুই বোঝে না, হলমার্কই আর কেডিএম কোনো কোনো দোকানে তো উঠাই দিয়েছে। তো যাই হোক, এই আংটিটা দেখছি, এই মানে কেমন লাগছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর আমি বুঝতে পারছি না কোন আংটিটা নেবো আর নিবো না, যাহাতো আমি কাউকে নিয়ে যাইনি, একা একাই চলে গেছি, তো তাই জন্য এরকম একটা হয়। কিন্তু হ্যাঁ, সঙ্গে কেউ গেলে ভালোই হয় যে একটা মানে <laughs> শেয়ার করা যায় কোন আংটিটা নেবো আর নেবো না। তো দেখো এই আংটিটা কেমন লাগছে, এটা কিন্তু একটু ওয়েট দিয়ে বানানো হয়েছে, এটা হয়ে পড়েছে 2 গ্রাম 5 মিলি এই সেটা পড়েছে তোমার হচ্ছে রিংটা। তো ফাইনালি ওটা নিয়ে নিলাম। আর এটা কেমন লাগলো তোমাদের কিন্তু অবশ্যই জানিও। তারপর এখানে দেখছি কানের দুল মায়ের জন্য, আমার জন্য, মানে এটা শাড়ি দিয়ে পরার জন্য বা মানে যখন বউ হবো তখনকার জন্য একদম কিন্তু বেস্ট। আর এখানে শাঁখা বাঁধানোগুলো দেখো, জাস্ট অসাধারণ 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 রয়েছে। তারপর ওই দোকান থেকে চলে আসলাম আরেকটা দোকানে, যাহাতো আমি স্টোনের রিং খুঁজছিলাম, তো স্টোনের রিং দেখার জন্য চলে আসলাম। তো ওখানে যে দোকানে আমি প্রথমে গিয়েছিলাম ওই দোকানে কিন্তু স্টোনের রিং ছিল না, তো সেরকমই রিং ছিল। আর আমি খুঁজছিলাম এরকম স্টোনের রিংগুলো। তো এখানে দেখো আবার নিচে স্টোনের রিং কিন্তু অনেক রয়েছে। আর এখানেও ওরকম আংটিগুলো, এগুলো কিন্তু একদম হালকার মধ্যে অনেকটা সুন্দর ডিজাইন করে দিয়েছে যাহা। তো তারপরও আমার কিন্তু এই শুধু ডিজাইনের আংটিগুলো ভালো লাগে না, আমার স্টোন দিয়ে বা একটু অন্যরকমভাবে আধুনিক মানে কি বলবো আর সেরকম জিনিসগুলো কিন্তু অনেকটা ভালো লাগে। আর আমার সোনার দোকানে গেলে যেটা হয় আর কি, চা কফি এটা তো থাকবেই। আর আজকেরটা ছিল গাইস কফি, কিন্তু এটা কিন্তু চা একদমই ছিল না। তো তারপর এখানে গিয়েও আমার পছন্দ হয়ে গেল। তো ওখানে আমি যেই দুলগুলো দেখেছিলাম ওই দুলগুলো এখানে ভালো ডিজাইনের পেয়ে গেছি, তাই জন্য মায়ের জন্য একজোড়া কানের দুল নিয়ে গেলাম এখানকার থেকে। তো গাইস আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব।